আমাদের কবরস্থান, আমাদের গোরস্থান, এসব জমি জায়গা সব এন্টারপ্রেনর, বিজনেসম্যান, পুঁজিপতিদের হাতে তুলে দেবে। দিয়ে সেখানে বড় বড় শপিং মল তৈরি হবে, সিনেমার হল তৈরি হবে, আইনক্স তৈরি হবে, সিটি মার্ট তৈরি হবে, বিগ বাজার তৈরি হবে। আর মুসলমানের ছেলেরা সেই বিগ বাজারের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষা করবে। এই হচ্ছে এদের পরিকল্পনা। তাই আসুন, আজকের এই ওয়াকাবের সম্পত্তির রক্ষণার জন্য আমাদের রুখে দাঁড়ানো দরকার। যার যেমন প্ল্যাটফর্ম, আমাদের যে ছেলেটা সোশ্যাল মিডিয়ায় কথা বলতে পারে সে ভিডিও করে তার প্রতিবাদ জানাবে, যে লিখতে পারে সে সোশ্যাল মিডিয়াতে লিখে দু কলম লিখে পোস্ট করবেন। সেটা বেঙ্গলি হতে পারে, ইংলিশ হতে পারে, উর্দু হতে পারে, আপনার হিন্দি হতে পারে, Telugu, Marathi, whatever your language, it doesn't matter. আপনাকে লিখতে হবে, আপনাকে প্রোটেস্ট করতে হবে। আপনি যদি বক্তব্য দিতে পারেন তাহলে অবশ্যই আপনি বক্তব্য দেন। ওয়াকাবের পক্ষে কোনো সংবাদ পরিবেশন হলে তার সমর্থনে দু চারটে কমেন্ট করুন, এটা আপনার ইমানি দায়িত্ব। কি গো, কথা ঠিক না বল? আর আমাদের দেশের লোকেদের বলবো, ছাব্বিশে এপ্রিল ব্রিগেডের সমাবেশ আছে, মুসলিম পার্সোনাল ল বোর্ড সমাবেশ ডেকেছে গাইয়ুর পশ্চিম বাংলার মুসলমানদেরকে সকলকে সেই আপনার আপনার ওয়াকাফ বোর্ডের সমর্থনে, ওয়াকাফ অ্যামেন্ডমেন্ট, ওয়াকাফ বোর্ডের এবং ওয়াকাফ সম্পত্তির সমর্থনে আপনার ব্রিগেড গ্রাউন্ডে গ্রাউন্ডে আমাদের উপস্থিত হওয়া এটা অতীব জরুরি। কথা ঠিক বলছি না ভুল বলছি? কোনো কালার দেখার দরকার নেই, কোনো ক্লাসিফিকেশন দরকার নেই, কে ডেকেছে, কে যাবে, কে যাবে না, এসব দেখার দরকার নেই। মনে রাখবে, জাতির কল্যাণে, বৃহত্তর স্বার্থে, ক্ষুদ্র স্বার্থকে বিসর্জন দিয়ে জাতির অস্তিত্বের লড়াইয়ে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। কি গো, আমরা রাজি আছি? বলেন ইনশাআল্লাহ। কদিন আগে সুপ্রিম কোর্টে ওয়াকাফের বিল নিয়ে চ্যালেঞ্জ করা হয়েছিল, জানেন তো আপনারা। সেখানে সুপ্রিম কোর্ট যে সমস্ত যে সমস্ত জাজমেন্টগুলো রেখেছেন, অতীব একেবারে ডাইনামিক এবং অতীব ন্যায্য প্রশ্ন তারা রেখেছেন। তারা প্রশ্ন করেছেন, আপনারা যে এই অ্যামেন্ডমেন্ট ওয়াকফ সংশোধনী বিল আনলেন, এখানে ওয়াকা ওয়াকফ বাই ইউজার দীর্ঘদিন তিনশো বছর চারশো বছর ধরে যে মুসলমানের একটা মসজিদের উপরে সেখানে ইবাদত বান্দিগি করে আসছে, একটা দরগা, একটা খানকা দীর্ঘদিন ওয়াকাফের সম্পত্তি হিসেবে মুসলমানরা ইউজ করে আসছে, সেটার কাগজ আপনি তিনশো বছরের কাগজ আপনি কোথা থেকে আনবেন? মুসলমানদেরকে বলা হচ্ছে যেগুলোর কাগজ নেই এবং যেগুলোর কোন রকম দলিল নেই, সেগুলো সব ওয়াকাবের সম্পত্তি থেকে খারিজ হয়ে যাবে। মনে রাখবেন, আজকে তিনশো বছরের কাগজ মুসলমানকে আনতে বলা হচ্ছে, অথচ দেশের প্রধানমন্ত্রী জুম্মায় জুম্মায় উনি এইট পাস করেছিলেন কিনা তার সার্টিফিকেট আনতে বলা হলো, এখনো পর্যন্ত তিনি তার সার্টিফিকেট জমা দিতে পারলেন না।
কথা বুঝতে পেরেছেন? তাই হাতে ধরে বলে যাই, আজকে এগুলো শুধুমাত্র মুসলমানকে বোকা বানানো ছাড়া আর কিছু নয়। তাই নিজের জান, নিজের মাল, নিজের রক্ত দিয়ে আমাদেরকে এর বিরুদ্ধে প্রতিবাদ করে করতে হবে। আপনাদের এলাকায় যদি এখানে বিদেশেও কোনো ওয়াকাফের এই প্রসঙ্গে আপনাদের যদি কোনো প্রোটেস্ট হয়, তাহলে you must go there and participate and raise your voice against the Waqf Amendment Bill two thousand twenty five. দু হাজার পঁচিশের এই নব্য জালিয়াতি ওয়াকাফ সংশোধনী বিলের বিরুদ্ধে মুসলিম উম্মার গর্জে ওঠা, এটা এখন আমাদের সবচেয়ে বড় ইমানি দায়িত্ব। কথা ঠিক না ভুল? আজকে আপনার মসজিদ না থাকলে, মাদ্রাসা না থাকলে, যে খানকা না থাকলে, এতিমখানা না থাকলে, কবরস্থান যদি না থাকে, তাহলে আপনি কোথায় যাবেন? কাল যদি এই মসজিদের গেটেতে, বড় গেটে লেখা হয়ে যায়, this is not a Waqf property, where you will go to, কোথায় আপনি যাবেন? যদি মসজিদ এখানে বলে দেয় এটা গভর্নমেন্টের প্রপার্টি, এটা গভর্নমেন্টের আন্ডারে টেক টেক কেয়ার করা হলো, আপনি কোথায় যাবেন? এই ষড়যন্ত্রের বিরুদ্ধে আপনার আমার রুখে দাঁড়ানো দরকার। আজ যদি রুখে না দাঁড়ায়, তাহলে বিশ্বাস করুন আমাদের পরবর্তী প্রজন্ম, নেক্সট জেনারেশন আমাদেরকে ছাড়বে না। আমাদেরকে বলবে তোমাদের নাকের ডগা দিয়ে আমাদের বাপ দাদা চোদ্দ পুরুষের সম্পত্তি বেহাত হয়েছে, তোমরা প্রতিবাদ করোনি। আমি জানি না যে মুসলমান ওয়াকাবের বিল ফেরত আনতে পারবে কি পারবে না, কিন্তু আমার অত ভাবার দরকার নেই। ওই চড়ুই পাখির মতো ইব্রাহিম নবী যখন আগুনে দাউ দাউ করে জ্বলছিল, একটা ছোট্ট চড়ুই পাখি দূর থেকে দাজলার কিনারা থেকে পানি ঠোঁটে করে নিয়ে ছোট্ট চোঁচ, সেই চোঁচে করে পানি নিয়ে এসে উপর থেকে ফেলছিল। তখন একজন রসিকতা করে বলেছিল, ওরে চড়ুই, তো ঠোঁটটা তো এত ছোট, ওই পানি ফেলছিস, এতে কি নিববে? ওই সময় চড়ুই বলেছিল, আমিও জানি আমার পানিতে নমরুদের এত দাউ দাউ করে চলতে থাকা ইব্রাহিমের জন্য তৈরি করা অগ্নিকুণ্ডের আগুন কখনোই নিববে না, তাহলে দিচ্ছিস কেন পানি? চড়ুই বলেছিল, কিয়ামতের দিন আল্লাহ যদি জিজ্ঞাসা করে যে তুই কি করেছিলিস ওই সময়তে, আমি চড়ুই বলবো, আল্লাহ খলিল যেদিন তোমার খলিল আগুনে পুড়ছিল সেই দিন আমি আগ জ্বালানে ওয়ালোं में से नहीं था, बल्कि आग बुझाने वालों में से था। আমার কিরদার আমি আজকে প্রতিবাদে প্রমাণ করে দেব যে আমি ওই ছুপা রোস্তামদের সাথে নেই, আমি ওই গাদ্দারদের সাথে, মুনাফিকদের সাথে নেই এবং দেশদ্রোহীদের সাথে নেই। আমি দেশের পক্ষে, ইসলামের পক্ষে, আমি মানবতার পক্ষে, ভারতের সংবিধানের পক্ষে, ওয়াকাফের পক্ষে, মুসলমানদের পুরনো ওয়াকাফের আইনের পক্ষে দাঁড়িয়ে আমি সওয়ালের জন্য ময়দানে নেমেছি। আমি রেজাল্টের চিন্তা করি না। কথা ঠিক বলছি না ভুল বলছি? সেই জন্য আমি আমাদেরকে সকলকে বার্তা দিলাম, আপনারা যার যেমন সামর্থ্য, আপনারা বিভিন্ন জায়গায় বিদেশে যেখানে যেখানে প্রোগ্রাম হবে, প্রোটেস্ট হবে, আপনারা পার্টিসিপেট করবেন। আর দেশে যারা থাকবেন তারা অবশ্যই you must go to the brigade. দোসরা এপ্রিল Waqf amendment bill pass হয়েছে, জানেন তো, শুনেছেন সরকারের বক্তব্য, আমি মুসলমানদের উপকারের জন্য এই বিল এনেছি। আচ্ছা, এটা পাগলে বিশ্বাস করবে?
গরিব মুসলমানদেরকে উনি ডেভেলপ করাবেন বলে, মুসলিম মহিলাদের উন্নতি করবেন বলে এই বিল নাকি তিনি এনেছেন। এটা পাগলে বিশ্বাস করবে? যে গভর্নমেন্টের রাজনৈতিক দলের একটা এমএলএ নেই, একটা এমপি মুসলিম এমপি নেই, কথা বুঝতে পেরেছেন? সেই দল নাকি মুসলমানদের কল্যাণে, মুসলমানদের উপকারে কাজ করবে। কথা আবার বুঝতে পারছেন? জি, মনে রেখে দেন, যারা আমাদেরকে ধোকা দিয়ে, সুপ্রিম কোর্টকে ধোকা দিয়ে, যারা বাবরি মসজিদকে তছনছ করে দিয়ে বাবরি মসজিদের জায়গায় রাম মন্দির বানিয়েছে, তারা নাকি মুসলমানদের উপকারের জন্য ওয়াকাবের সম্পত্তি নিজের হাতে নিচ্ছে। এই কোন বাঁদর বিশ্বাস করবে কি? জি, মনে রাখবেন, আসলে এ আমাদের সম্পত্তিগুলো হাতিয়ে অনিল আম্বানি আর আদানির সঙ্গে রিয়েল এস্টেটের ব্যবসা করবে। আমাদের কবরস্থান, আমাদের গোরস্থান, এসব জমি জায়গা সব এন্টারপ্রেনর, বিজনেসম্যান, পুঁজিপতিদের হাতে তুলে দেবে, দিয়ে সেখানে বড় বড় শপিং মল তৈরি হবে, সিনেমার হল তৈরি হবে, আইনক্স তৈরি হবে, সিটি মার্ট তৈরি হবে, বিগ বাজার তৈরি হবে, আর মুসলমানের ছেলেরা সেই বিগ বাজারের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষা করবে। এই হচ্ছে এদের পরিকল্পনা। তাই আসুন, আজকের এই ওয়াকাবের সম্পত্তির রক্ষণার জন্য আমাদের রুখে দাঁড়ানো দরকার। যার যেমন প্ল্যাটফর্ম, আমাদের যে ছেলেটা সোশ্যাল মিডিয়ায় কথা বলতে পারে সে ভিডিও করে তার প্রতিবাদ জানাবে, যে লিখতে পারে সে সোশ্যাল মিডিয়াতে লিখে দু কলম লিখে পোস্ট করবেন, সেটা বেঙ্গলি হতে পারে, ইংলিশ হতে পারে, উর্দু হতে পারে, আপনার হিন্দি হতে পারে, Telugu, Marathi, whatever your language, it doesn't matter. আপনাকে লিখতে হবে, আপনাকে প্রোটেস্ট করতে হবে। আপনি যদি বক্তব্য দিতে পারেন তাহলে অবশ্যই আপনি বক্তব্য দেন। ওয়াকাবের পক্ষে কোনো সংবাদ পরিবেশন হলে তার সমর্থনে দু চারটে কমেন্ট করুন, এটা আপনার ইমানি দায়িত্ব। কি গো, কথা ঠিক না বল? আর আমাদের দেশের লোকেদের বলবো, ছাব্বিশে এপ্রিল ব্রিগেডে সমাবেশ আছে, মুসলিম পার্সোনাল ল বোর্ড সমাবেশ ডেকেছে গাইয়ুর পশ্চিমবাংলার মুসলমানদেরকে সকলকে সেই আপনার আপনার ওয়াকাফ বোর্ডের সমর্থনে, ওয়াকাফ অ্যামেন্ডমেন্ট, ওয়াকাফ বোর্ডের এবং ওয়াকাফ সম্পত্তির সমর্থনে আপনার ব্রিগেড গ্রাউন্ডে গ্রাউন্ডে আমাদের উপস্থিত হওয়া এটা অতীব জরুরি। কথা ঠিক বলছি না ভুল বলছি? কোনো কালার দেখার দরকার নেই, কোনো ক্লাসিফিকেশন দরকার নেই, কে ডেকেছে, কে যাবে, কে যাবে না, এসব দেখার দরকার নেই। মনে রাখবে, জাতির কল্যাণে, বৃহত্তর স্বার্থে, ক্ষুদ্র স্বার্থকে বিসর্জন দিয়ে জাতির অস্তিত্বের লড়াইয়ে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। কি গো, আমরা রাজি আছি? বলেন ইনশাআল্লাহ।